Good morning everyone, welcome back to my channel. তো এখন বাজে সকাল আটটা। তো আটটার সময় আমি রান্না বান্না শুরু করব, তো তার জন্য রান্নাঘরে চলে এসেছি। কিন্তু আমি তো অনেক সকালেই ঘুম থেকে উঠি, তোমরা জানো। তো আজকে একটু দেরি করেই রান্না বসাচ্ছি। তো রান্নার আমি সব জোগাড় করে নিয়েছি। তো আজকে সকালবেলায় আমি মর্নিং ওয়াকে গিয়েছিলাম, এখন তো চলে যাচ্ছি মর্নিং ওয়াকে। তো মর্নিং ওয়াক থেকে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর ওদেরকেও চা করে দিয়েছি, আমিও চা খেয়ে নিয়েছি। দিয়ে এখন রান্না বান্নার প্রিপারেশন চলছে। তো আজকে মটর ডাল করব টক দিয়ে। তো তার জন্য ডালটা আগে ধুয়ে নিব, দিয়ে ডালটা বসিয়ে দিয়ে বাকি যে জোগাড়গুলো সেগুলো করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। তো ডালটা একটু যদি ভিজিয়ে রাখি পাউডারটা বেরিয়ে যাবে ভালো মতো। তো একটু ডালটা ভেজানো থাকুক। দেখো রান্না করতে করতেই চলে এসেছি একটু হেয়ার পরিচর্যা করার জন্য। তো আমি কালকে রাত্রে দই বসিয়ে রেখেছিলাম, এই যে একদম বাড়ির টক দই। এটা আমি আজকে চুলে একটা প্যাক বানিয়ে লাগাবো। তো এটার সঙ্গে কী কী দিতে হবে তোমাদেরকে আগে বলে দিই। এই যে এটা তো তোমরা সবাই চেনো, অ্যালোভেরা। এটা আমার অ্যাভেলেবেল বাড়িতে যেহেতু গাছ আছে, তাই আমি দেখো তিনটে ডাল নিয়ে চলে এসেছি। এটা থেকে জেলিটা বের করব, আর দিব এই যে সর্ষের তেল এক চামচ। এই যে এটা পতঞ্জলি সর্ষের তেল, এটা দেবো। তো এই তিনটে উপকরণ একসঙ্গে আমি মিক্সড করব, দিয়ে এটা চুলে লাগাবো, দিয়ে এটা আধ ঘন্টা রাখবো, দিয়ে শ্যাম্পু করে নেবো। তো এটা ভীষণই ভালো চুলের জন্য, তো তোমরাও ট্রাই করতে পারো। এটা আমি মাসে দুবার করি। তো আমার এবার মানে অনেক দিনই করা হয়নি, প্রায় এক মাস আমার পার হয়ে গেছে একবার করার পরে। এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম এই প্যাকটা, তো আজকে আবার এটা আমি করব। যদি বাড়িতে দই তোমাদের না থাকে তোমরা বাজারে টক দইও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নাই। এর আগে যখন আমি শীতে করেছিলাম তখন আমি দই বসাতাম না বাড়িতে, তখন আমি কিনে নিয়ে এসেছিলাম দই। তো এখন আমি এই যে জেলিটা বের করব। যদি কারো বাড়িতে অ্যালোভেরা গাছ না থাকে, কি জোগাড় যদি না করতে পারো, তোমরা বাজারে যে কেনা জেলিটা পাওয়া যায় অ্যালোভেরা জেলিটা, সেটাও লাগাতে পারো।
এরকম করে আমি প্রত্যেকটা পাতা থেকে এই যে তিনটে নিয়ে এসেছি, তো সবগুলো থেকেই আমি এটা বের করে নেবো। অ্যালোভেরা জেল বের করা হয়ে গেছে। এই যে এখানে যখন ধরেনি বাটিটায় ছোট তো, তাই আমি এই যে এই বাটিটাতেই নিয়ে নিয়েছি, কয়েকটা পাতাও পড়ে আছে, তাতে কোনো অসুবিধা নেই। তো এবার আমি যেটা করব, মানে এই দইটা এর মধ্যে দিয়ে দেবো, এটা দিয়ে দেবো। দিয়ে এবার কি দেবো, এবার দিব আমি সর্ষের তেল। তো আমি আন্দাজ মতো এখানে সর্ষের তেল দিয়ে দেবো। এই যে এই ছিপির এক ছিপি থেকে দেড় ছিপি দিলে হবে। এটা আমি ঢাললাম না, যেহেতু এই যে গা বেয়ে পড়বে ওই জন্য আর ঢাললাম না, আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, আর কিচ্ছু দিব না। দিয়ে এটা ভালো করে পেস্ট করব। দিয়ে এবার মাথায় লাগিয়ে নেব। দিয়ে আমি তো রান্না শুরু করে দিয়েছি, তো এটা দিয়ে রান্না করব, যতটা রান্না হবে তারপরে গ্যাস অফ করে আমি শ্যাম্পু করে চলে আসবো। তো দেখো ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে, তাহলে মাথায় দিতে সুবিধা হবে। তো এটা এবার আমি আয়নার সামনে গিয়ে মাথায় দিয়ে নেবো।
তো প্যাকটা তো আমার তৈরি হয়ে গেছে দেখলে। তো এখন যেটা করছি, আমি চুলটা ভালো করে আঁচড়িয়ে নিচ্ছি। তো তোমাদেরকে এখানে একটা কথা বলে রাখি, এটা কিন্তু মাথায় তেল থাকলে দিলে কোনো কাজ হবে না, এটা শ্যাম্পু করা চুলে দিতে হবে। তাই আমি আগের দিন শ্যাম্পু করে নিয়েছি, আমি যে শ্যাম্পু ইউজ করি সেটা দিয়ে শ্যাম্পুটা করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার চুল দেখে বুঝতেই পারছো যে আমি শ্যাম্পু করা চুল এটা। তারপরে এখন আমি লাগানোর আগে ভালো করে চিরুনি দিয়ে আঁচড়িয়ে নেবো, যাতে চুলে কোনো ঝোট না লেগে থাকে, তাহলে আমার এটা লাগাতে সুবিধা হবে।
এটা ইউনিট অফ সাইজ আছে।
এবং পরে আবার কিন্তু এটা আধ ঘন্টা লাগানোর পরে কিন্তু শ্যাম্পু করে নিতে হবে।
পেন্সিল আমরা সিএম লাগাচ্ছি, মিটার U M square metre লেখা স্কোয়ার মিটার একটা দরকার আছে।
তো এখন আমি দেখো কিভাবে লাগিয়ে নিচ্ছি। তো লাগানোর পরে আমি এটা একটা ক্লিপ দিয়ে বেঁধে রাখবো চুলটা। তারপরে তখন আধ ঘন্টা কি, আমি তো পরে এডিটিং করছি, আমার প্রায় এক ঘন্টাই হয়ে গেছিলো রান্নাটা করতে।
সাইজ অফ
তো আমি রান্না করতে করতে আবার শ্যাম্পু করতে চলে গেছিলাম, তারপরে এসে আবার বাকি রান্নাটা করেছি।
ও কোথায় রিকোয়ার্ড সাইজ এখানে কিছু লেখা নাই,
তো যাই হোক, আধ ঘন্টার জায়গায় এক ঘন্টা থাকলে কোনো অসুবিধা নাই, কিন্তু যেহেতু একটু ঠান্ডা লেগে যাওয়ার প্রবলেম আছে বলে আমার ভয় করছিলাম যে ঠান্ডা লেগে যাবে।
কিছু লেখা নাই। Cell size, it is quite variable. National cells are base of
দই তো খুব একটু ঠান্ডায় হয়, তো এখন একটু গরম পড়ে গেছে, তো আর কোনো অসুবিধা হবে না।
micro paper.
তো দেখো আমি গোটা মাথাতে লাগিয়ে নেবো, যার যেমন চুল তাকে ততটা দই দিতে হবে।
Size of zero point one থেকে জিরো পয়েন্ট ফাইভ ইউএম,
এখানে আমার একশোর বেশিই দই আছে, আর অ্যালোভেরা জেলটাও তো দেখতেই পেলে অনেকটাই আছে, বেশি করেই দিয়েছি, আর সর্ষের তেলটা পরিমাণ মতো দিয়েছি।
হ্যাঁ সেটাই তো বলছি, ইউএম
তো আমার যেহেতু একটু বড় আর একটু মোটা চুল, তার জন্য আমার একটু বেশিই লাগছে।
মাইক্রোমিটার হবে, মাইক্রোমিটার হবে,
আর তোমাদের যদি কম চুল থাকে কি ছোট চুল থাকে তাহলে তোমরা কম দেবে, সেই চুলের পরিমাণ অনুযায়ী জিনিসগুলো ইউজ করতে হবে।
ঠিক আছে। তারপরে এটা পারবো।
তো দেখো আমার ওপর দিকে দেওয়া হয়ে গেছে, এবার আমি নিচ দিকটাই দিয়ে নেব।
তো আমার লাগানো হয়ে গেল, দিয়ে আমি এবার চুলটাকে বেঁধে নিচ্ছি। তো চুলটা বেঁধে আমি আবারও রান্নাঘরে চলে যাব বাকি রান্নাটা করে নিতে। তারপরে এটা পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে, আর কিছুই না।
এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, একটু লবণ হলুদ দিয়ে দেবো আর ডালটা সম্বরা দিয়ে ছুঁকে নেবো।
তারপরে নর্মাল যাব।
তো এখন বাজে নটা, তো গুনগুনকে একটু জলখাবারে ছাতু দিয়ে দেবো, তার জন্য নুন আর চিনি বাটিতে গুলে নিয়েছি। তো আজকে দেখছি গণেশ ছাতু নিয়ে এসছে, না গণে হ্যাঁ গণেশই, আমরা সত্যেন ছাতুটা বেশি খাই, সত্যেনটাই ভালো লাগে। তো আজকে গণেশ ছাতুর জন্য গণেশ সত্যেনটা পাইনি, ওই জন্য ছোটো একটা প্যাকেট নিয়ে এসছে। তো প্রথমে গুনগুনকে দিয়ে দেবো ছাতু। সত্যেন ছাতুটা খেতে বেশি ভালো লাগে, গণেশটা আগে খেতাম, অনেকদিন গণেশ ছাতু খাইনি, দেখবো আজকে কেমন লাগে গণেশ ছাতুটা। রান্না কিছুটা হয়ে গেছে, আর এখন এই তরকারিটা আমার বাকি আছে। তো বাজার থেকে নিয়ে এসছে, অনেকক্ষণ হলো, তো বের করতে পারিনি। যখনই বের করলাম দেখলাম একটু গলে গলে গিয়েছে, যেহেতু গরম পড়ে গেছে। তো আমি প্যাকেট থেকে বের করলাম, দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি পিস পিস করে। তো আজকে এটা প্লেনভাবেই করব, শুধু পোস্ত দিয়ে আর কাজু বাটা দিয়ে করব। তো প্রথমে আমি এটাকে কেটে নিয়ে একটু ধুয়ে নেব, দিয়ে লবণ হলুদটা মাখিয়ে নেবো, দিয়ে তেলে ভেজে নেব। তো আমার কড়াই গরম হয়ে গেছে, আর আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। আজকে এটা সর্ষের তেল দিয়ে রান্না করছি, কারণ সাদা তেলের প্যাকেটটা আমার খোলা হয়নি, আর এখন এত তাড়াহুড়ো যে আমি তেলটা খুলতে যেতে পারলাম না। তো না, তার তাড়াহুড়োর জন্য একটু আলুও কাটলাম না, শুধু আমি শুধুই করছি পনিরটা পোস্ত দিয়ে আর কাজু বাটা দিয়ে। তো যাই হোক, কিছুটা রান্না হয়ে গেছে আর কিছুটা রান্না বাকি আছে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করছি। তো এদিকে দেখো, সবসময় আমি চিমনি ধরাতে পারি না, কারণ আমার কানে প্রচণ্ড আওয়াজ হয় আমার চিমনিটাতে। তো যখন একটু বেশি ভাজাভুজি তেলের
হচ্ছে গুনগুন, তাহলে পড়াশোনা কখন হবে?
মলাট হবে না।
হবে না? কি সুন্দর কথা। এই জিনিসটা কবে আনলো তোর বাবা?
এই তো দুদিন আগে, দুদিন আগে অফিস এগুলো।
দুদিন আগে। এগুলো তো অফিসে থাকে না? কোথায় থাকে গো এগুলো? হ্যাঁ, কথা বলছে না, যেহেতু ক্যামেরা অন করা আছে ওই জন্য কথা বলছে না। জিনিসটা কিন্তু ভালো, দেখো তোমরাও যারা যারা বাচ্চাদের বইয়ে মলাট লাগাবে আমার বাচ্চার মতো, তোমরাও এটা ইউজ করতে পারো। এই যে সেলো টেপ, এই যে সেলো টেপের মেশিন বলছে এটাকে,
আহা, ছেলেটাকে মেশিন, আমি জানি না কি বলে,
কি বলে গো এটাকে? সেলো টেপের মেশিন। বাবা, সেলো টেপেরও মেশিন হয়।
তুমি কিছুই
এই যে, এই যে হেভি ইউজফুল জিনিস।
কাউরির মাই মনে হয় ওদেরকে ম্যাগি করে দেয় না, তার জন্য এখন দেখছি আমার মাও ম্যাগি করা ছেড়ে দিয়েছে। সেদিন বোনদের বাড়ি গেছিলাম, সেদিন দেখছি ও নিজে ম্যাগি করে খেলো। আর আমি আমার ফ্রেন্ডসদের কাছ থেকে শুনেছি যে ওরাও একা একা ম্যাগি করে খায়। একমাত্র আমিই ছিলাম এতদিন যে মায়ের কাছে ম্যাগি রান্না করা খেতাম। মাও ছেড়ে দিয়েছে রান্না করা সবার দেখা দেখি। তাই মানে এখন খিদে পেয়েছে, সাড়ে চার চারটে বাজছে। আমি ম্যাগি জল বসিয়ে দিয়েছি, আমি তো ভাজতে পারবো না, তার জন্য বয়েল করে খাবো। জল বসিয়ে দিয়েছি, আমি ম্যাগি দিয়ে দেবো। তোমরা কারা কারা বয়েল করে খাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি বেশিরভাগ সময় ফ্রাই করেই খাই, কিন্তু আমার বয়েল করে খেতেও ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে মনে হয় ফ্রাই করে খেতেও ইচ্ছা করে, তার জন্য তো মা করে দেয়। কিন্তু এখন যখন মা করে দিচ্ছে না, তোমাকে বয়েল করেই খেতে হবে। বয়েল করে খেতে ভালো লাগে আমার।
ম্যাগি রান্না করছো, তারপরে আবার ব্লগিংও চলছে, আর আমার নামে কতই না নালিশ হলো, তাই আর আমি থাকতে পারলাম না। এখন বাজে চারটে, ম্যাগি খাওয়ার টাইম হয়নি, ওই জন্য আমি বলেছি তোকে পাঁচটার সময় ম্যাগি করে দেবো। তাই বলছে এখন আমার মাও হয়ে গেল, আমাকে আর ম্যাগি করে দিবে না।
হ্যাঁ, করে দিচ্ছ না তো, সেদিনও তো আমি নিজেই করলাম।
বাটি
গায়ে হাতে ফেলিস না।
না না,
কি করবি ওটা?
বাটি বাটি
বাটি এখানে আছে, বাটি সব একটু ধোয়া হয়নি। ওর বাটি নাই, বাটি নাই, হয়নি তো তোর এখনো।
বাটি এনে দাও। তো বাটি তো লাগবে, এই তো পেয়েছি। হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ, এবার ভিডিওটা অফ কর।
এটার মধ্যে তো মশলা নেই, এখন আমাকে সারা রান্নাঘর খুঁজে বেড়াতে হবে, কারণ আমি কিছু খুঁজে পাই না। আমি জানি না আমার বাড়ির কোথায় কি আছে, কোথায় থাকতে পারে। এইদিকে দেখি। মা, ও মা, এইখানে ম্যাগির মশলা পেয়েছি,
আর কথা বলবে তারপরে আর
কেটে নে, চাকু আছে।
পেয়েছি।
ওটা ম্যাগির মশলা না,
এটাই তো
এটা তো ওপেন।
ওপেনই, তোমার ক্লোজ কোথায় পাবো?
না না, যেগুলো মানে খুলিনি সেগুলো নে, ভালো হবে না
তো কি আছে, নষ্ট হবে এটা?
তো নে, ওগুলো কই আর মশলাগুলো
এটাই নিচ্ছি। তো হয়ে গেছে, এটাতে করে ধরে আমি নামাবো। এই আমি আমার মনের মতো করে ম্যাগি বানিয়েছি। মা অন্যদিন স্যুপটা রাখে না, যেটা আমার খেতে বেশি ভালো লাগে। আজকে আমি স্যুপ দিয়ে ম্যাগি করেছি, মানে স্যুপ, হ্যাঁ স্যুপ দিয়ে ম্যাগি করেছি। তো আমি কিন্তু মা কি করছে, কি করছো মা? আর আমি ম্যাগি রান্না করে গরমে আলু সেদ্ধ হয়ে গেলাম।
দেখছিস তো রান্না করা কত মজা।
এদিকে আসো, দেখো দেখো আমি কিরকম ম্যাগি রান্না করেছি। কালকে তো চা বানিয়ে দিয়েছিলাম আমাদের তিনজনের জন্য, কালকে আমি চা করেছিলাম, আজকে ম্যাগি করলাম।
এত জল জল করে খাবে
হ্যাঁ আমার তো স্যুপই ভাল লাগে, তুমি সবসময় এই করে দাও,
তাই তো থাক, ঠান্ডা হোক, এত গরম খাওয়া হবে না, ঠান্ডা হলে তাড়াতাড়ি আয়।
সব একা করেছি।
দে গ্রাউন্ড দে, না তো উপরে উঠে যাবি একদম। আমরা এখন যাচ্ছি গুনগুনের নাচের ক্লাসে। তো আজকে শুক্রবার, শুক্রবার করে ওর নাচের ক্লাস আছে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, তো আমরা এখন চলে যাচ্ছি নাচের ক্লাসে।
আমার চাউমিন আছে একটাও ফোড় দিলি না।
ঘুমুরের ব্যাগটা দাও।
তো আমরা চলে এসেছি, আর রাত্রিবেলায় এখন বাজে সাড়ে আটটা মতো। তো আমি এসে রান্নাঘরে ঢুকে গেছি রান্না করার জন্য। তো যাওয়ার আগেই আমি ছোলার ডালটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম। তো ডালটা দেখো কত বড় বড় হয়ে গেছে। তো ডালটা একটু কুকারে সিটি দিয়ে নেবো। তো আজকে ছোলার ডাল করব আর তার সঙ্গে পরোটা করব। আজকে রাত্রে হচ্ছে এই খাবার আমাদের। তো দেখো ডালটা আমি কুকারে সিদ্ধ করে নিলাম। তো আজকে ডালটা একটু হালকা করেই করছি। সবই মানে মশলা আমি কুচি কুচি করে দিয়ে দিয়েছি, আদা, তারপরে জিরে দিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেল সমস্ত কিছু দিয়ে একটু নামানোর সময় ডালটা একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে আমি ডালটা হয়ে যাওয়ার পরে আটা মাখতে চলে এলাম। তো আটা যেহেতু আমি পরোটা করব, একটু লবণ, একটু তেল আর একটু কালো জিরে দিয়েছি, দিয়ে আটাটা আমি এখন মেখে নেবো। দিয়ে আজকে রাত্রে আমাদের খাবারেই এখন বাজে রাত্রি প্রায় পৌনে নটা বেজে গেছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। তো তোমরা আমার ভিডিওটা